করে। পরিমাপ শেষে সন্ধ্যায় ভাটিয়ারী ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি জমির ভাই সহ অন্যান্য পরিমাপরা অন্যান্য পরিমাপ রিপোর্ট তৈরি করে সিদ্ধান্ত হয়, তদন্ত কর্মকর্তা টেবিলে ফয়সালা হয় এবং সুন্দর একটা সমাধানও হবে। কিন্তু পরিতাপের বিষয়, কুতুবউদ্দিন শিবলী থানায় বৈঠকের অপেক্ষা না করে বিগত সরকারের দানবের মতো সে দানবীয় সন্ত্রাস কায়দায় গত বৃহস্পতিবার দুই দশ পঁচিশ তারিখ সলিমপুর ও সোনাইছড়ি থেকে তার ভাড়া করা সন্ত্রাসী সাইদ শাহরিয়ার ইকবাল ও অলি অলিউল্লাহ সুমনের নেতৃত্বে ক্যাডার সন্ত্রাসী বাহিনী বিশ ছাব্বিশ জন সন্ত্রাসী এনে এই একজনকে ও একজনকে আপনার ছদ্মনাম ভুয়া অ্যাসিস্ট্যান্ট ভুয়া অ্যাসিস্ট্যান্ট অফিসের লোক বানিয়ে এবং মহামান্য হাইকোর্টের স্টে অর্ডারকে অমান্য করে সকাল নয়টা থেকে আমাদের ঘর ভাঙা শুরু করে। এতে আমরা সবাই বাধা দিলে কুতুবউদ্দিন শিবলী আমাদের আমার মাকে দেখা ধাক্কা দেয় এবং তার ভাই রুবেল আমাদেরকে গালাগালি করে, পাথর নিক্ষেপ করে। আমার বাবা লুকমানকে ও আমার ভাই ইফতেখারকে নুরুদ্দিন ও জসিম মারধর করে ধাক্কা দেয়। সন্ত্রাসীদের হামলায় আমি, আমার বোন এবং আমার মামাতো ভাই সকলকে মারধর করে। সন্ত্রাসী ইকবাল ও সুমন আমার আমাদের উন্নতর টানাটানি করে, তাদের ধাক্কা দিয়ে আহত, আমাদের ধাক্কা দিয়ে আহত করে। পরে police super Sitakunda circle Labib sir আমার ঘর ভাঙচুর ঘটনাটি শুনে তিনি দ্রুত পুলিশ পাঠান। দ্রুত এসআই মাহমুদুল হাসান ঘটনাস্থলে গিয়ে ঘটনার সত্যতা পায় ও তাদেরকে ভর্ৎসনা করে এবং তাদেরকে তিনি বলেন, আদালতের যেহেতু স্টে অর্ডার আছে সেহেতু এখানে আর কোনো কাজ করবেন না, কাজ করতে হলে মহামান্য হাইকোর্ট আদালতে অনুমতি নিয়ে আসবেন, তারপর কাজ করবেন, এর আগে কোনো কাজ করবেন না। তবে পুলিশ চলে যাওয়ার পর শিবলির নির্দেশে আবার আমাদের ঘর ভাঙা শুরু করে। শিবলি সন্ত্রাসী খায়দা দানবের মতো আমাদের ঘরের বিশাল ওয়াল ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়। শিবলির নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী আমাদের ঘরের মূল্যবান আসবাবপত্র সহ নেভিগেশন ইকুইপমেন্ট লুটপাট করে। ক্ষয়ক্ষতির পরিমাণ পনেরো লক্ষ টাকা। তবে মহামান্য হাইকোর্টের নির্দেশ অমান্য করে শিবলি সহ যারা ভাঙচুর ও লুটপাটের সাথে যারা জড়িত সকলকে আমি মহামান্য হাইকোর্টে তলব করাবো এবং সুশান্ত করে। পরিমাপ শেষে সন্ধ্যায় ভাটিয়ারী ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি জমির ভাই সহ অন্যান্য পরিমাপরা অন্যান্য পরিমাপ রিপোর্ট তৈরি করে সিদ্ধান্ত হয়, তদন্ত কর্মকর্তা টেবিলে ফয়সালা হয় এবং সুন্দর একটা সমাধানও হবে। কিন্তু পরিতাপের বিষয়, কুতুবউদ্দিন শিবলী থানায় বৈঠকের অপেক্ষা না করে বিগত সরকারের দানবের মতো সে দানবীয় সন্ত্রাস কায়দায় গত বৃহস্পতিবার দুই দশ পঁচিশ তারিখ সলিমপুর ও সোনাইছড়ি থেকে তার ভাড়া করা সন্ত্রাসী সাইদ শাহরিয়ার ইকবাল ও অলি অলিউল্লাহ সুমনের নেতৃত্বে ক্যাডার সন্ত্রাসী বাহিনী বিশ ছাব্বিশ জন সন্ত্রাসী এনে এই একজনকে ও একজনকে আদনান ছদ্মনাম ভুয়া অ্যাসিস্ট্যান্ট ভুয়া অ্যাসিস্ট্যান্ট অফিসের লোক বানিয়ে এবং মহামান্য হাইকোর্টের স্টে অর্ডারকে অমান্য করে সকাল নয়টা থেকে আমাদের ঘর ভাঙা শুরু করে। এতে আমরা সবাই বাধা দিলে কুতুবউদ্দিন শিবলী আমাদের।